আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ফ্যাশন মেকার থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে 2026-এর ঈদ কালেকশনের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আর রিয়েল স্টোনের কাজ করা।
না হলে কিছু করে আমার যাওয়া শান্তি নাই, সেটা কিনবো
দেখেন কত সুন্দর, উপরটা কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে আর নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো থাকবে, ঠিক আছে?
আমার দাম আমার 3000, সেটা কিনবো
এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিব। তার আগে আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কাজ করা, এই যে ব্যাক সাইডটি, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, হাতেও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখে নেবেন।
আমি দোতলা দিলাম।
হাতের ডিজাইনটা কিন্তু একটু লাক্সারি টাইপের, খুব সুন্দর ঢেউ স্টাইল করা আছে।
যদি অর্ডার করেন তাহলে আমার 600 টাকা
এগুলো মিস করা যাবে না। 38 থেকে 44 বডি দেওয়া যাবে। এটার স্কার্ট প্লাজোটা যেটা আছে সেটা সামনে পিছনে সেম কাজ, দেখেন সামনে পিছনে সেম কাজ।
আইনে দিতে যেহেতু বয়স 40 আমি সাততলায় বাড়ি কিনবো মারি না মারাতে লাগবে আমার মাত্র কাজ লাগে না, বাবা নাকি
এগুলো নতুন চলে আসছে আমাদের, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। এটা কি কি কালার আছে শুধু ভাইয়া বডিগুলো খুলবেন, হ্যাঁ একটা তো সুন্দর করে ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি।
মানে আমার লেগে তাই না বাজারে
প্রাইসটা কিন্তু আপনারা জেনে নেবেন। আর এগুলো কিন্তু রিয়েল স্টোন, যারা একটু নতুনত্ব চান তারা নেবেন। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার, ঠিক আছে? ফ্যাশন মেকার আমাদের দোকানের শপটির নাম রয়েছে ফ্যাশন মেকার, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়। তো আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
ব্লুটা লেগে আছে
এই যে এই একটা কালার আছে, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। আর এগুলোর প্রাইসটা অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? ওকে ভাই, আরও কালার আছে। এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই দেখবেন। দেখেন কালারটা কত সুন্দর। ওকে, আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
নাকি মাঝে মধ্যে ষোলো নিলে
তো আমাদের যে আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই সোবার একটি কালার। এটা রয়েছে, এটা কি কালার ভাইয়া?
Peach colour, Peach colour
এটা কি কালার ভাই? Peach colour. ও অনেক সুন্দর একটি লাক্সারি কালার রয়েছে, খুবই সুন্দর, কাজগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন এই যে দেখেন, সাইজ পাবেন 38 থেকে 44।
অ্যাভেলেবেল।
এটার সালোয়ার ওড়না কিন্তু থাকবে, আপনার ওড়না কাজ করা থাকবে, আর নিচের স্কার্ট প্লাজো থাকবে, ঠিক আছে?
মালটা দেখতে পাচ্ছেন, মালটা ঠিকই আছে। তাদের বাড়ির সামনে থাকে
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। আর আরেকটা কথা, অর্ডারটা যে করবেন দামটা কিন্তু জেনে নেবেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে।
সেম কালার 44 কালার, এটা কিন্তু কালকে।
এগুলো কিন্তু খুবই লাক্সারি পার্টি ওয়্যার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।